হ্যালো বন্ধুরা, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো আজকে আমি বানিয়েছি কি বলো না, কুমড়ি। কুমড়ি বলছি এই কারণে, দেখো বেগুনের হয় যেমন বেগুনি, পেঁয়াজের যেমন পেঁয়াজি, ঠিক আমি কুমড়োর বড়া করছি তো, তাই এটার নাম আমিই দিয়েছি কুমড়ি। কেমন হয়েছে বলবে কিন্তু। তো এই দেখো আমি কুমড়োটাকে ঠিক এরকম সাইজের কেটে নিয়েছি। তো এরপরে এটাকে আমি ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। আর সবসময় কুমড়োর এক ধরনের রেসিপি খেতে কিন্তু ভালোও লাগে না, আর এই বড়াটা একবার ট্রাই করে দেখবেন বেশ ভালোই লাগবে। আর এতে কুমড়ো কিন্তু খুব অল্প পরিমাণেই লাগে। আর বাচ্চাদের ক্ষেত্রে যেমনটা হয় দেখবে ওরা কিন্তু সবজি খেতে চায় না একদমই, আর বাইরের সমস্ত তেলে ভাজা বেশি খেতে চায়। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এভাবে ঘরে তৈরি করে দিতে পারবে। এতে করে কুমড়োটাও খাওয়া হয়ে গেল আর বাইরের কোনো জিনিসের জন্য বায়নাক্কাও করলো না। তো চলো এরপর আমি একটি ব্যাটার তৈরি করে নেব বেসনের। তো দেখো এখানে আমি 2 চামচ পরিমাণ বেসন দিচ্ছি। এরপর স্বাদ মতো নুন দিচ্ছি। এরপর সামান্য হলুদ দেব। এরপর দেখো এখানে 1 চিমটি পরিমাণ মতো আমি খাওয়া সোডা দিচ্ছি। আর এখানে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার যদি না থাকে আপনারা চালের গুঁড়োও ইউজ করতে পারেন। আর এখানে দেখো আমি ম্যাগি মশলা কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলাটা দিলে একটু অন্যরকমের স্বাদ পাওয়া যায়। আর একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ো। ব্যাস, এটাকে এবার জল দিয়ে বেশ ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘনই রাখতে হবে। ঠিক এরকম ব্যাটারটা হবে, দেখে নাও। তো ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি কড়াইতে দেখো তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি রিফাইন তেল ইউজ করছি। রিফাইন তেলে বড়া কিন্তু ভালো হয় করতে। আর দেখো এখান থেকে কত জল ছেড়েছে দেখছো, কুমড়োর জলটা ছেড়ে যাবে নুন হলুদ আগে থেকে মাখিয়ে রাখলে। এরপর তেলটা বেশ গরম হয়েই গেছে। এরপর আমি ব্যাটারে এরকম চুবিয়ে চুবিয়ে ছেড়ে দেবো। 3-4টে করে ভাজছি আমি, এরকম করে লাল লাল করে খুব সুন্দর করে ভেজে তুলতে হবে। আর এই কুমড়োর বড়াটা কিন্তু মুড়ির সাথেও বেশ ভালো লাগবে। আর পুরুলিয়া বাঁকুড়া সাইডে দেখবে মুড়ি আর তেলে ভাজার চলটা কিন্তু খুব বেশি। তো এরকম কুমড়োর বড়ার সাথে কিন্তু মুড়িটা বেশ মেখে খাওয়া যাবে, যাকে বলে মুড়ি সাইনে খাইতে হবে। আর এই বড়াটা দেখতেই পেলে নিরামিষভাবেই হলো, কোনো রকম ঝামেলা নেই। আর এটা গরম গরম ডাল ভাতের সাথে কিন্তু ভালোই লাগবে খেতে। আর যদি সন্ধ্যাবেলা চায় স্ন্যাক্সের মতো খেতে চাও সেটাও খেতে পারো, আমরা সেভাবেই বেশিরভাগ খাই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।